আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র রমাদানের অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখতে দেখতে কিন্তু রমজান মাসে চলে আসলো, আর চারটে রোজা অলরেডি চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ সুস্থভাবে রাখতে পেরেছি, এটাই অনেক। তো আমরা আমি মা ছেলে রোজার আগের দিন কিছু ডেকোরেশন করেছিলাম ঘরে। প্রতিবারই করা হয়, আগের মানে আগে কি করা হয়, এবার একটু লেট হয়ে গেল। তো কিছু সমস্যার কারণে আসলে আমার হাজব্যান্ডের ফোন চুরি হওয়াতে আর কি কিছু প্রবলেম হয়েছিল ব্যাংক এইগুলোতে আর কি, সেজন্য আর কি মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না। তো এগুলা নিয়ে ঝামেলার মধ্যে আর করতে পারিনি রমজানের ডেকোরেশনটা। তো এখানে আমি একটা কাজ করেছি এবার, এই খেজুরটাকে মানে গত বছরের খেজুর ছিল এগুলো আমার বোনরা নিয়ে আসছিল সৌদি আরব থেকে। তো এগুলাকে আমি ভালোভাবে ধুয়ে খেজুরের যে বিচিগুলো সবগুলা ক্লিন করে একেবারে রেখে দিয়েছি আমি, যাতে আর ধোয়া না লাগে ইফতারের সময় আর কি। একটু নরম নরম হয়ে গিয়েছে, প্রবলেম না, এভাবেই খেতে আমার ভালো লাগে একটু নরম নরম। যাই হোক, এখন ঝটপট দেখিয়ে নেই কীভাবে কী ডেকোরেশন করলাম। হালকা পাতলা একটু ডেকোরেশন করেছি, আমার কাছে ভালোই লাগে। আমি আমার রুমগুলোকে ওভাবে একটু একটু লাইটিং করি, লাইটিং করলে দেখা যায় যে যখন নামাজ পড়ি বা সেহরিতে উঠি অনেক ভালো লাগে আসলে। আর রায়ানও বুঝে যে রামাদান চলে আসছে বা এসব আর কি। এই তো আমার রুমে কিন্তু আমি দুইটা মানে দুইটা জানালাই লাইটিং করেছি, ভালোই লাগে যখন লাইট অফ করি তখন। আমার রায়ানের রুমে কিন্তু একটা দরজা লাগিয়ে দিয়েছি লাইটিংগুলা, তো যখন ঘুমাবে আর কি তখন দেখতে পারবে, ভালো লাগবে। আর ডিম লাইট জ্বালানো লাগবে না, এগুলাতেই হয়ে যাবে। পুরোটা রাত জ্বলে। যখন আমি সেহরি খেয়ে ঘুমাতে যাই তখন আমি এগুলা লিমিয়ে দিই আর কি। এই স্টারগুলো খুবই সুন্দর, এগুলো নিয়ে আসছিলাম আমি সেইন থেকে। আর পুরো সব কিছু লাইটিংগুলো আমি কিছু অ্যামাজন থেকেও নিয়ে আসছিলাম আর কিছু সেইন থেকে নিয়ে আসছি। আর এই যে একটা কুসুম কভার লাগিয়ে দিয়েছি রমজানের। যাই হোক, এটা ছিল পরের দিন সকালে আমরা যাচ্ছিলাম রায়ানকে আর সিরাজকে নিয়ে, ওর ফ্রেন্ড আর কি, ওকে নিয়ে আরবি স্কুলে দিয়ে আসছিলাম। যেহেতু স্যাটারডেতে ছিল আমাদের প্রথম রোজা, তো খুবই ভালো ছিল। আমি রায়ানকে আরবি স্কুলে ড্রপ দিয়ে তারপর বাসায় আসলাম। কিছু ডাল এখন আমি ভিজিয়ে রাখবো পানিতে, যেহেতু প্রথম রমজান একটু একটু সব কিছু আর কি করবো, কিছু পেঁয়াজও করবো। আর অনেকগুলো ডাল ভিজিয়ে নিয়েছি, যেহেতু আমি দ্বিতীয় রোজা আমার শাশুড়ির সাথে করবো সেজন্য আর কি একটু পেঁয়াজু এগুলো ইফতার বানিয়ে নিয়ে যাব আমার শাশুড়ি বাসায়, সেটাও ইনশাল্লাহ শেয়ার করব যদি ভিডিও করি।
তো এখানে আমি খিচুড়ি বানানোর জন্য মেথি আর কালো জিরা যে চালটা আছে সেটা দিয়ে ধুয়ে ভালোভাবে পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে খিচুড়িটা বানাতে অনেক মানে কুইকলি হয়ে যায় আর মেল্ট হয়ে যায় চালগুলা খুবই তাড়াতাড়ি। যেহেতু খিচুড়ি নরম খিচুড়ি বানাবো সেজন্য আর কি আগ থেকেই পানিতে ভিজিয়ে রাখবো, তাহলে ভালোই হবে। আর কালো জিরা আমি দিব রান্না করার পর, মানে করার সময় এগুলো আমি ইউজ করবো। কালো জিরা আর মেথির খিচুড়িটা আসলে অনেক হেলদি, খালি পেটে এগুলো খেলে কিন্তু কোনো পেটে ব্যথা বা গ্যাস্ট্রিকের ব্যথা এগুলো হয় না। যাই হোক, তারপর আমি কিছু ফ্রুটস নিয়ে আসছিলাম। রমাদান মানে কিন্তু আমার বাসায় ফ্রুট থাকতেই হবে। যেহেতু আমি মেলন পাইনি, তো যেগুলো ফ্রুট আমি পেয়েছি সেগুলোই নিয়ে আসছি। আর এখানে আমি ফ্রুট কর্নার একটু রেখে দিব, খুবই সুন্দর লাগছিল আর একটু রমাদান রমাদান ভাইব দিবে। তো এই আমগুলো নিয়ে আসছিলাম লিডল থেকে, দেখতে দেখে ভালো লাগলো, মনে হলো যে মিষ্টি হবে সেজন্য নিয়ে আসছি। মাশাআল্লাহ অনেক মিষ্টিই ছিল। তো কিছু আমার শাশুড়ি বাসায় নিয়ে যাবো ফ্রুট, তো অনেকগুলো নিয়ে আসছি। এই তো আমার ফ্রুট কর্নারটা কেমন হয়েছে সবাই জানাবেন, দেখেই অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। এই যে একটা ট্রে দেখছেন, এটা চপিং বোর্ডও করা যাবে, আবার অপর দিকে এই যে ফ্রোজেন কিছু রাখলে খুবই তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এটা আমার হাজব্যান্ড কোথা থেকে যেন অর্ডার করেছেন, খুবই হেল্পফুল। আমি ফ্রোজেন করা যে কোনো জিনিসই মানে ফ্রাই করার আগে রেখে দিই এই ট্রেতে, আর খুবই তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়, আর মাইক্রোওভেনে দিয়ে আর ডিফ্রোস্ট করা লাগে না। যাই হোক, আমি রায়ানকে আনার আগেই সব কিছু কাটাকুটি সেরে ফেলছি আর কি। আর জোহরে মানে নামাজ পড়ে আমি এগুলো করছি। তারপর রায়ানকে আনতে যাব, তিনটা দিকে রায়ানের শেষ হবে আরবি ক্লাস, তো এর আগেই আমি কিছু সব কিছু করে রাখছি। তো আমি কিছু কাটাকুটি করার পর এদিকে টাইমও হয়ে যাচ্ছে, খুবই তাড়াতাড়ি কিন্তু টাইম চলে যাচ্ছে। এখন রায়ানকে আনার সময় হয়ে গিয়েছে। যে আমার বাসা থেকে তেমন একটু দূরে না, ফিফটি মিনিটস ওয়াক, সো আমি হেঁটেই যাচ্ছি আর কি ওকে আনতে। আর আমার রায়ানও মাশাআল্লাহ বাস ইউজ করতে চায় না, হাঁটতে চায় ও। তো ওকে নিয়ে এসে বাকি কাজগুলো করবো আর কি।
মাশাআল্লাহ, তুমি করছো নি?
Mm-hmm.
দেখো, মাম্মি দেখাও ব্যাগ খুলিয়া দেখি।
And
Happy Ramadan mummy and Baba.
and the inside.
Let me see. Ramadan Mubarak Kareem.
Hi, Abdul.
Okay, nice.
Cool.
তো রায়ানকে নিয়ে আসলাম বাসায়। ওরা মানে আরবিক, যেহেতু আরবিক ক্লাস করেছে সবাই মিলে অনেক সুন্দর কার্ড বানিয়েছে, বাচ্চাদেরকে দিয়ে ওরা আসলে কার্ডটা কালারিং করিয়েছে, খুবই ভালো লাগলো দেখে। তারপর বাসায় এসে আমি আসরের নামাজ পড়লাম। আর তিনটার দিকে তো আসরের নামাজ হয়ে যায়, আজান হয়ে যায়। তো আসরের নামাজ পড়ে আমি কিছু খিচুড়ি রান্না করে ফেলবো, পেঁয়াজু, তারপর ভাজাভুজি করবো আর কি। তো আস্তে আস্তে যেহেতু একা হাতে করতে হচ্ছে সব কিছু আস্তে আস্তে করবো, একটু বেশি বেশি করছি হ্যাঁ, যাতে মানে দুদিন চলে যায়। আমার মনেই ছিল না যে আমি পরের দিন আমার শাশুড়ি বাসায় যাবো ইফতার করতে। তো আমি কিন্তু অনেক বেশি বেশি করে সব কিছু বানিয়ে ফেলছি যাতে পরের দিন না বানানি লাগে। তারপর ইফতার করতে গিয়ে আমার হাজব্যান্ড বলতেছেন যে এগুলো এতগুলো বানিয়েছে কেন, <laughs> যেহেতু হালকা পাতলা কিছু খেতে হবে ইফতারের সময়। আমার হাজব্যান্ড আবার বেশি কিছু খেতে পছন্দ করেন না, সারাদিন রোজা রাখার পর কিন্তু হালকা পাতলাই আসলে খেতে হয়, কিন্তু আমরা তো আর মন বোঝে না, আমরা অনেক বাজা বোঝা করে ফেলি খাওয়ার জন্য। যাই হোক, আমি সব কিছু কিন্তু একসাথে বসে দিয়েছি। ছোলা ভাজাতে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা আর হলুদের গুঁড়া, বাকরের গুঁড়া সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে খিচুড়িতে কিন্তু দিয়েছি আমি ফ্রেশ আদা বাটা আর পেঁয়াজ বাটা, সাথে তেজপাতাও দিয়েছি আর মেথি তো দিয়েছি। এভাবেই করি আমরা তাহলে আমাদের এই খিচুড়িটা। আর লাস্টের দিকে আমি ঘি, কালো জিরা দিয়ে তারপর নামিয়ে ফেলবো খিচুড়ি। যাই হোক, এখানে আমি হাফ ডাল রেখে দিব আমার শাশুড়ি বাসায় পেঁয়াজু করে নেওয়ার জন্য, যেহেতু অনেকগুলো করেছি আমি, তো কিছুটা আমি এখন বানিয়ে ফেলবো আর কিছুটা রেখে দিব। আর ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে আমি আজকে পেঁয়াজি বানাবো। দেশে কিন্তু ইন্ডিয়ান বা বাংলাদেশি যে পেঁয়াজটা দিয়ে, লাল পেঁয়াজ দিয়ে বানানো হয়, অনেক মজা হয়। এখানে কিন্তু আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি মাইক্রোওভেনে। আমার বেশি করে আলু দিলে ছোলাতে অনেক মজা লাগে, আর আমার কালো ছোলাটাই অনেক মজা লাগে আর কি, দেশের মতো লাগে। তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আলু দিয়ে দিচ্ছি এখন ছোলাতে বা ছানাতে, যাই হোক। ইফতার বানাতে বানাতে কিন্তু টাইম চলে যায়, খুবই তাড়াতাড়ি টাইম চলে যায়। তো আস্তে আস্তে আমি সব কিছু করে ফেলছি। আর আমি এখানে কোনো রেসিপি শেয়ার করছি না, আমি কীভাবে কী করছি, ইফতার বানাচ্ছি সেটাই শেয়ার করছি। আসলে আমি তেমন একটা ভিডিও আপলোডও করি না সবসময়, রেগুলার আসলে ভিডিও দেওয়া হয় না, হ্যাঁ খুবই বিজি থাকা হয় সেজন্য আর কি। তো আজকে ভাবলাম যে একটু ভিডিও করি, যেহেতু ফার্স্ট রোজা সেজন্য আর কি। অনেক লম্বা আসলে ব্লগ হয়ে যাচ্ছে, দশ মিনিট এগারো মিনিটে। আশা করি ভালো লাগবে সবার, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর এই তো আমার খিচুড়িটাও কিন্তু হয়ে যাচ্ছে। আমি এখন ঘি দিয়ে কালো জিরা দিয়ে ভালোভাবে কুটে তারপর নামিয়ে ফেলবো। ঘিটা আসলে একটু বেশি দিই আমি, আমার ভালোই লাগে খিচুড়িতে একটু ঘি স্মেল আসলে অনেক ভালো লাগে। তো এখানে আমার খিচুড়ি, ছোলা ভাজা আর কিবাবটাও আমি করে নিয়েছি। এখন কিছু ফ্রুট কেটে নিব। আর ইফতারের অনেক সময় আছে এখনও, তো আমি পেঁয়াজুটা একটু ইফতারের আগেই করবো যাতে মচমচে থাকে আর কি। আর চিকেনটা বানাবো আজকে, চিকেন ম্যারিনেট করে রেখেছি অলরেডি। তো বারবিকিউ চিকেন আমার হাজব্যান্ড বা রায়ান পছন্দ করে খেতে, তো একটু বারবিকিউ চিকেন বানাবো আজকে। যাই হোক, আমার ফ্রুট কাটাও শেষ হয়ে গিয়েছে। আর এখানে রেখে দিয়েছি সব কিছু রেডি করে, আমি এগুলো ইফতারের হাফ অ্যান আওয়ার আগে আর কি করে নিব। আর এখন একটা আগরবাতি জ্বালিয়ে দিচ্ছি। আর এই আগরবাতির স্মেলটা এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। এটা নাম হয় পিঙ্ক সুগার I think, এই আগরবাতির নাম, অনেক স্মেল দেয়, ভালো একটা স্মেল দেয় বাসায়। আর যেহেতু এখন রোজা, আমি এমনিতেই জ্বালাই সবসময় ইউজ করি এটা। আর এখন তো রোজা আরও ভালো লাগে, রোজার একটা ভাইব আসে করে, যে কোনো আগরবাতি বা অন্য কিছু, মানে আগরবাতি আছে না বা অন্য কোনো স্মেল ফ্রেশ এয়ার দিলে, আরবিক যেগুলা আর কি আছে ওইগুলো দিলে একটু ভালোই লাগে। যাই হোক, এখানে আমি ফ্রুট কেটে রাখছি। আমার আয়ান এসে মানে চুপি চুপি ম্যাঙ্গোটা খাচ্ছেন। তেমন একটা ফ্রুট লাভার না আমার আয়ান, তো মাঝে মাঝে পছন্দ করে।
মনে আছে এটা আমার কাপ এটা কথা
আর এই মগগুলা নিয়ে আসছিলাম দুবাই থেকে অনেক দিন আগের, এখনও নতুন জগজগে রয়ে গিয়েছে।
স্টিল নিউ আছে।
আজকে ইফতার করব, আমার আবার মগে খেতে পানি অনেক ভালো লাগে। আর এদিকে কিছু সমোসা ভেজে নিচ্ছি। আর বারবিকিউ চিকেন করার জন্য আমি এখানে তিন ধরনের সস ইউজ করব।
আল্লাহ, তুমি উঠে গেছো।
এভাবে করলে একটু স্পাইসি, হালকা একটু স্পাইসি আছে, ভালোই লাগে খেতে।
দেখি তোমারটা।
Uh, why did you buy another cup? I can eat some, I can drink some from
না, চা খাইতে পারতা না, এগুলো অনলি ওয়াটার, অনলি ওয়াটার খাইতে পারবে। তোমাকে খাইতে পানি আজকে? হ্যাঁ,
Yeah.
ওকে, খাইবা। রায়ান, লাইট অন দাও, লাইট অন দাও বাবা। রায়ান, লাইট অন দাও।
এই তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, টেবিলে দিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে লাস্ট লাস্ট মিনিটে আমি চিকেনটা বানিয়েছি, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। আমার আয়ান তো অনেক পছন্দ করেছে, ওর ফেভারিট হচ্ছে বারবিকিউ চিকেন, এভাবে করে দিলে অনেক পছন্দ করে। আর সবাইটা কিনে আনলে শুধু মিষ্টি লাগে, আমার কাছে কোনো ফ্লেভার লাগে না বারবিকিউ চিকেনটা। তো আমি যেগুলো করি আসলে অনেক মজা হয়, একটু হালকা স্পাইসি দিই, ভালোই লাগে। এই তো আলহামদুলিল্লাহ, এখন বিসমিল্লাহ বলে আমরা ইফতার করে নিচ্ছি। আর আমার আয়ানের অবস্থা দেখেন, মানে গ্লাভস লাগিয়ে এখন বারবিকিউ চিকেন খাচ্ছে যাতে হাত নোংরা না হয়। অনেক ফাঁসি আমার ছেলেটা। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবার রোজার জন্য ভালো হয়ে কাটে এটাই দোয়া করি। সবাই সুস্থ হবে, ভালো হবে, রোজাটা রাখুক, আমরাও রাখবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।